জাসওয়াল, क्या है भाई तू? ভাই, জাসওয়াল এমন একজন ক্রিকেটার, আমার ইন্ডিয়ার ক্রিকেটের ভিতরে আমার সবচেয়ে ফেভারিট একজন প্লেয়ার। কারণ কি জানেন? কারণ তার স্ট্রাগল এবং তার খেলার ধরন। জাসওয়াল কিন্তু আবারও একটি 150 প্লাস স্কোর করে দেখিয়ে দিয়েছেন যে এই প্লেয়ার একদিন লিজেন্ড হবে। ইন্ডিয়ার ভিতরে দুইটা প্লেয়ারের ভিতরে লিজেন্ড হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যেরকম আগে ছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলির ভিতরে, এখন সেই দুইজন প্লেয়ার কে গেস করুন তো? আমি বলছি, সেই দুইজন প্লেয়ার হলো এক যশস্বী জয়সওয়াল, দুই হলো শুভমান গিল। মানে এই দুইজনের ভিতরে সম্ভাবনা আছে তারা ভবিষ্যৎ ক্রিকেটকে নেতৃত্ব করবে, কারণ তারা প্রতিনিয়ত আপনাকে প্রমাণ দিয়ে যাবে যে তারা কেন বেস্ট। জাসওয়াল কিন্তু কিছু ম্যাচে রান পায়নি, কিন্তু তিনি এমনভাবে কামব্যাক করছে যে আপনি কোনোভাবেই তাকে কারো থেকে পিছিয়ে রাখতে পারবেন না। কারণ এখনও তো সে আউট হয়ই নাই, 170 প্লাস 179 মনে হয় রান করছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো দুই উইকেটে কিন্তু ইন্ডিয়ার 300 প্লাস স্কোর হয়ে গেছে এবং একদিনের খেলা শেষ হয়েছে। ওয়েস্ট ইন্ডিজে যদি ইন্ডিয়া এইভাবে খেলতে থাকে, জাসওয়াল যদি থাকে ডাবল সেঞ্চুরি করবে, এবং ইন্ডিয়া যদি এইভাবে খেলতে থাকে ইন্ডিয়ার রান কিন্তু আপনার 500 পার হয়ে যাবে অনায়াসে। এবং রেকর্ড, যে রেকর্ড করেছিল আপনার ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা, শ্রীলঙ্কায় 1 নম্বরে আছে টেস্ট ক্রিকেটে, যারা 900 প্লাস রান করছে, এবং 2 নম্বরে কারা আছে আমি সঠিক জানি না, কিন্তু কিছুদিন আগে গত বছর পাকিস্তানের সাথে ইংল্যান্ড করছিল 800 প্লাস। তো ইন্ডিয়ার কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে সেই রেকর্ডটা করার সম্ভাবনা আছে। তো গত ম্যাচের স্কোয়াড এবং এই স্কোয়াড কিন্তু সেমই রাখছে, কোনো চেঞ্জ হয় নাই এবং চেঞ্জ হওয়ারও কোনো প্রয়োজন নাই, কারণ ইন্ডিয়া যেই সময় নামে একটা বেস্ট স্কোয়াড নিয়ে নামে, এবং তারা যদি এখান থেকে প্লেয়ার বাদ দেয় তাহলে কিন্তু তাদের সে ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। যদিও অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু বেঞ্চে বসে আছে। তো আমার এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য ছিল জাসওয়ালকে নিয়ে কথা বলা। জাসওয়াল আসলে অসাধারণ, বাকিটা আপনারা কমেন্টে বলেন।